আসসালামু আলাইকুম viewers, welcome to SA SHOP. আজকে দেখাবো একেবারে প্রিমিয়াম কোয়ালিটির কিছু ডিনার সেট। কারণ ডিনার সেট হচ্ছে এমন একটা আইটেম যেটা আমরা আমাদের বাসার ওয়াল ক্যাবিনেট বা শোকেসকে সুন্দর করে সাজানোর জন্য আমরা সাধারণত ইউজ করে থাকি। আপুমনিরা তাদের ওয়াল ক্যাবিনেটের মধ্যে এই আইটেমগুলো খুব সুন্দর করে সাজিয়ে রাখেন। আজকে আমরা 80 পিসের ডিনার সেট দেখাবো। কালার হবে টোটাল 4টা, এই একটা প্রিন্ট থাকবে, পাশাপাশি সবচেয়ে ভাইরাল একটা প্রিন্ট, এই একটা প্রিন্ট থাকবে এবং সেই সাথে এই একটাও প্রিন্ট থাকবে এবং এই প্রিন্টটাও আপনারা পেয়ে যাবেন। সবগুলো হবে 80 পিসের ডিনার সেট। আর ভিডিওর শুরুতে আমরা আমাদের শপের অ্যাড্রেসটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আমাদের শপের লোকেশনটা হচ্ছে Dhaka New Market City Complex, Biswas Builders মার্কেটের তৃতীয় তলায়, দোকান নাম্বার হচ্ছে 26-27। এটা ব্র্যাক ব্যাংকের গলি, শেষ মাথায় আসলে আপনারা পেয়ে যাবেন। আর এই দুটো নাম্বার আমাদের ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যারা অনলাইনে অর্ডার করতে চান এই নাম্বারে অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর সারা বাংলাদেশে আমরা 64 জেলার থানা পর্যায়ে কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি, ঠিক আছে? সো আজকে দেখেন আমরা যে ডিনার সেটগুলো দেখাবো এক এক করে আপনাদেরকে প্রত্যেকটা ডিজাইনই আমরা দেখাবো। প্রথমে আমরা এটা দিয়ে শুরু করতে যাচ্ছি। সবগুলোই কিন্তু 80 পিস হবে, প্রোডাক্টের আইটেমগুলো সব সেম থাকবে, সবগুলোই 80 পিসের ডিনার সেট। দেখেন এই ডিজাইনটা একটু দেখেন, একেবারে গোলাপি এবং অ্যাশ কালারের ফুলের ডিজাইন করা আছে, লতার ডিজাইন করা, খুবই চমৎকার। এই পাশেও ডিজাইন থাকবে এবং এই পাশেও ডিজাইন থাকবে। আর এটার ব্র্যান্ডটা আপনাদেরকে দেখিয়ে দিই, আকিজ টেবিলওয়্যার, প্রিমিয়াম কোয়ালিটির পোর্সিলেন এবং এটা কিন্তু আপনার ডিশওয়াশার, ফ্রিজার এবং আপনি কিন্তু ওভেনে ইউজ করতে পারবেন। আর অনেকে বলতে পারেন যে ভাই এই ডিনার সেটের যে প্রিন্টটা দেখালেন, এই প্রিন্টটা কি স্থায়ী হবে কিনা বা দ্রুত নষ্ট হয়ে যাবে কিনা, তাদের জন্য দেখাচ্ছি। দেখেন আমি কিন্তু এই যে চাকুর ধারালো জায়গা, ধারালো যে পিঠটা, এটা দিয়ে কিন্তু ঘষতেছি। দেখেন এটা দিয়ে আপনাদেরকে ঘষে দেখাই। দেখেন এই ডিনার সেটটা আমি এখন আপনাদেরকে দেখাই। এই যে দেখেন কোনো প্রিন্ট উঠছে, কোনো ফুল উঠছে, আরও সামনের থেকে নিয়ে দেখান, কোনো সমস্যা নেই, কোনো প্রিন্টও উঠবে না, কোনো ফুলও উঠবে না, কোনো স্ক্র্যাচও পড়বে না। এগুলো স্ক্র্যাচ প্রুফ, ঠিক আছে? স্ক্র্যাচ প্রুফ সিরামিক এবং খুবই হাই কোয়ালিটির সিরামিকের প্রোডাক্ট। সো আর সবগুলোই থাকবে 80 পিস, এটাও থাকবে 80 পিস, এটাও থাকবে 80 পিস, এটাও থাকবে 80 পিস, এটাও থাকবে 80 পিস, যেটাই নেন 80 পিস। এবং প্রাইসও কিন্তু সেম থাকবে। আপনারা কমেন্ট করতে থাকেন প্রাইসটা কত হতে পারে, ভিডিওর শেষে আমরা প্রাইসটা জানিয়ে দিব। এবং তার আগে আমরা বলে দিচ্ছি এই ডিনার সেটের মধ্যে আপনারা কি কি পাবেন। প্রথমে এরকম 6টা ডিনার প্লেট, যেটাকে আমরা বিরিয়ানি প্লেট বলি, এরকম বিরিয়ানি প্লেট পাবেন 6টা, ঠিক আছে? এরপরে এখান থেকে থাকবে হচ্ছে 6টা ডিপ প্লেট, যেটা আমরা ডাল ভাত খাওয়ার প্লেট বলি। এই ডাল ভাত খাওয়ার প্লেট এরকম পাবেন 6টা। তো আপনার 6 6 12টা প্লেট হয়ে গেল, ঠিক আছে? এরপরে এখান থেকে থাকবে হচ্ছে নাস্তার প্লেট। মেহমান আসলে নাস্তা তো দিতেই হয়, এগুলোর মধ্যে আপনি বিস্কিট, চানাচুর ইত্যাদি বিভিন্ন আইটেম পরিবেশন করতে পারেন। খুবই চমৎকার 6টা নাস্তার প্লেট পেয়ে যাবেন। সো ইন টোটাল 3 6 18টা প্লেট থাকবে, 3 আইটেমের প্লেট, ঠিক আছে?
আর সেই সাথে দেখেন, এখান থেকে আপনাদেরকে দেখাই, ভাই মেহমান আসলে তো দই, ফিন্নি, পায়েস, সেমাই, নুডলস, পাস্তা দিতেই হয়। সো এই ধরনের আইটেম পরিবেশন করার জন্য এরকম 6টা সুইট বাটি পেয়ে যাবেন। আর আপনি স্যুপ পরিবেশন করতেছেন, তখন স্যুপ খাওয়ার জন্য তো স্যুপের চামচ লাগবে, এরকম 6টা স্যুপ চামচ কিন্তু আমরা সঙ্গে আপনাদেরকে দিয়ে দিব, ঠিক আছে। এরপরে যে আইটেমটা থাকবে আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখেন কাপ এবং পিরিচ। ভাই সম্পর্কের শুরুই হয় কাপ পিরিচ দিয়ে, কারণ যেই মেহমানই আসুক না কেন সবার আগে কিন্তু আপনি তাকে চা অফার করবেন। তো চা অফার করলে কিন্তু আপনাকে চা দিতে হবে এই কাপ পিরিচে করেই। এরকম 6টা কাপ এবং চমৎকার সুন্দর এরকম 6টা পিরিচ আপনি এই সেটের সাথে পেয়ে যাচ্ছেন। 6 জনের একটা ফুল সেট আপ কিন্তু আমরা দিয়ে দিচ্ছি 6 জন মানুষের ফ্যামিলির জন্য, একেবারে এমন কিছু নাই যে সেটের মধ্যে থাকবে না। এরপরে যে আইটেমটা থাকবে সেটা হচ্ছে এরকম 6টা সিরিয়াল কারিবাটি। দেখেন যখন মেহমান আসে এক পদের তরকারি দিয়ে কিন্তু আপনি তাদেরকে দিবেন না, বিভিন্ন আইটেমের আমরা কারি দিয়ে আমরা কিন্তু পরিবেশন করি। এরকম 6টা কারি বাটি দিবেন, এটা হচ্ছে দুইজন মানুষের জন্য যথেষ্ট, ঠিক আছে। দুইজন মানুষের জন্য আপনি কম কম করে সার্ভ করতে পারবেন। এই যে দেখেন, একটার মধ্যে আপনি ডাল দেন, একটার মধ্যে মাংস দেন, একটার মধ্যে মুরগি দেন, একটার মধ্যে সবজি দেন, একটার মধ্যে আপনি শাক দেন, একটার মধ্যে আপনি অন্য আইটেম দেন। এরকম 6 পদের আইটেম আপনি কিন্তু পরিবেশন করতে পারবেন এই সিরিয়াল কারিবাটিগুলোর মধ্যে। এরপরে এখান থেকে আরো বড় 3টা কারিবাটি থাকবে, দেখাই দিচ্ছি। এই যে দেখেন বড় কারিবাটি, এরকম সাইজের কারিবাটি পাবেন আপনি 3 পিস, ঠিক আছে। এগুলোর মধ্যে বেশি করে পরিবেশন করবেন, এখান থেকে মেহমানরা নিয়ে খেয়ে নিবে। এরপরে দেখেন যখন আপনি চা সার্ভ করবেন মেহমানদের সামনে, অনেকে আছে ট্রলির মধ্যে চাটা আমরা নিয়ে পরিবেশন করি। চা পরিবেশন করার জন্য যখন ট্রলির মধ্যে নিয়ে যাবেন এই আইটেমগুলো দেখেন, এখানে আপনি একটা টিপট পাবেন এবং এই টিপটের ঢাকনাটা কিন্তু আমরা কাউন্ট করছি না, টিপটের ঢাকনাটা সম্পূর্ণ এক পিসে আমরা কাউন্ট করছি। এরকম সুন্দর একটা টিপট থাকবে, দেখেন এটা সৌন্দর্যটা দেখেন। এরপর থাকবে হচ্ছে এখান থেকে আপনার মিল্ক পট। ভাই কে কতটুকু দুধ খায় আপনি তো জানেন না, কয় চামচ দুধ খাবে, আপনি কিন্তু মিল্ক পটের মধ্যে দিয়ে দুধ আলাদা করে নিয়ে যেতে পারেন। এখান থেকে থাকবে সুগার পট, এটার মধ্যে আপনি চিনি রাখতে পারেন, ঠিক আছে। সুগার পট থাকবে এই এক পিস। এরপর থাকবে এখান থেকে গ্রেভি পট। অনেকে আছে ডাল খায় ইত্যাদি খাওয়ার জন্য এরকম একটা পরিবেশন করার জন্য কিন্তু গ্রেভি পট পেয়ে যাবেন, এরকম একটা গ্রেভি পট পাবেন। এবং সেই সাথে সবচেয়ে আকর্ষণীয় ডিনার সেটের যে আকর্ষণটা সেটা হচ্ছে এরকম কোরমা ডিশ পাবেন একটা। আসলে বড় ডিনার সেটগুলোতে এই কোরমা ডিশটা থাকে, ছোট ডিনার সেটে কিন্তু এরকম কোরমা ডিশ পাওয়া যায় না। সেরকম একটা কোরমা ডিশ আপনি এই ডিনার সেটের সাথে সব পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এই ঢাকনাটা কিন্তু কাউন্ট হবে না, আর কোরমা ডিশের ঢাকনার উপরেও কিন্তু এই ফুল ডিজাইন করা আছে, ঠিক আছে। তো খুবই চমৎকার। এরপরে যেটা থাকবে এরকম ক্রিস্টালের 6টা জুস গ্লাস থাকবে, দেখেন এই দেখেন এরকম ক্রিস্টালের 6টা জুস গ্লাস থাকবে, যেটার মধ্যে আপনি যে কোনো ধরনের জুস পরিবেশন করতে পারেন এবং এই জুসের কালারটা বাইরে থেকে দেখা যাবে কালারটা, ঠিক আছে। এরকম 6টা জুস গ্লাস দিয়ে দিচ্ছি। যখন মেহমান আসবে খাবার পরিবেশন করার জন্য বিভিন্ন ধরনের চামচের আইটেমও কিন্তু আমাদের প্রয়োজন হয়। কি কি কালারের চামচ আমরা দিচ্ছি আপনাদেরকে দেখাই। দেখেন একেবারে গোল্ডেন কাজ করা, মনে হচ্ছে 22 ক্যারেট গোল্ড। এরকম 6টা টি চামচ থাকবে। এগুলো দিয়ে আপনি ধরেন যে কোনো ধরনের পায়েস, ফিন্নি এগুলো আপনি মেহমানদের সামনে পরিবেশন করতে পারবেন। একেবারে গোল্ডেন কালার করা, হ্যান্ডেলের মধ্যেও কিন্তু ডিজাইন করা আছে। 6টা থাকবে এরকম টি চামচ। এরপর যখন মেহমান নুডলস খাবে বা পাস্তা খাবে বা মিষ্টি খাবে, তখন কিন্তু এরকম 6টা কাঁটা চামচ দিয়ে দিব। এই 6টা কাঁটা চামচ দিয়ে আপনি কিন্তু এই আইটেমগুলো পরিবেশন করতে পারেন। এরপরে দেখেন ভাই, ভাত তরকারি ডাল এগুলা বাড়ার জন্য এরকম গোল্ডেন কালার করা, দেখেন একটা ডাবু চামচ থাকবে, এই পাশে একটা কারি চামচ থাকবে, এই পাশে একটা রাইসের চামচ থাকবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে মেহমানের সামনে যখন রোস্ট দিবেন, হাত দিয়ে দিবেন না, হাত দিয়ে কিন্তু দিতে হবে না। এরকম দেখেন আমরা একটা রোস্টের চামচ দিয়ে দিচ্ছি, এটা দিয়ে আপনি রোস্টও পরিবেশন করতে পারবেন। এরকম একটা বড় রাইস ডিশ পাবেন এই সেটের সাথে। এটা কিন্তু 14 ইঞ্চি একেবারে রাউন্ড রাইস ডিশ, ঠিক আছে। এটার সাথে দুইটা রাইস ডিশ আপনি পাবেন, একটা হচ্ছে 14 ইঞ্চি, একটা দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে গোল শেপের। আর একটা রাইস ডিশ থাকবে যেটা হচ্ছে একটু বড় শেপের, এই শেপের একটা রাইস ডিশ পাবেন। এই টোটাল, ঠিক আছে, দুইটা রাইস ডিশ পেয়ে যাচ্ছেন আপনি এই সেটের সাথে। টোটাল 80 পিসের সেট। এই একটা কালার আমরা আপনাদেরকে দেখালাম, পাশাপাশি এই একটা কালারও থাকবে, আপনারা দেখে নেন, ঠিক আছে। এটা কিন্তু একেবারে গোল্ডেন কাজ করা আছে, এটাও খুবই চমৎকার একটা ডিজাইন হবে। আর পাশাপাশি ভাইরাল আঙুর পাতা যে ডিজাইনটা, এইটাও হবে 80 পিস। আজকে যা দেখতেছেন সবগুলো ডিজাইনই 80 পিস হবে। যেই সেটটা আপনাদের ভালো লাগতেছে আপনারা জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠান। আর এই সেটটা পাশাপাশি যেটা দেখাচ্ছি, এটাও কিন্তু 2024 সালের একেবারে আপডেট কালেকশন, আপডেট মডেল, এটাও থাকবে 80 পিস। যেটাই নেন 80 পিস থাকবে। প্রাইস থাকবে আজকে ধামাকা, একেবারে ধামাকা ডিসকাউন্ট অফার দিব। আজকে কিন্তু আমরা ডেলিভারি চার্জটাও ফ্রি করে দিচ্ছি, কারণ আমাদের শোরুমের উদ্বোধন আমরা করেছি। শোরুম উদ্বোধন উপলক্ষে যারাই ডিনার সেটগুলো নেবেন, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে সারা বাংলাদেশে। একটা ডিনার সেট ডেলিভারি করতে গেলে মিনিমাম 1000 টাকা চার্জ আসে, কারণ এই প্রোডাক্টগুলোর মানে ওয়েট অনেক বেশি থাকে, প্রায় 30 কেজির মতো ওয়েট হয়। সো 1000 টাকা চার্জ আসে। আজকে আমরা চার্জটাও নিব না, চার্জটাও সম্পূর্ণ ফ্রি করে দিব। ঢাকার বাইরে থেকে যারাই দেখছেন, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি পাবেন। যারা দেখছেন দ্রুত এই নাম্বারে যোগাযোগ করেন। আর একটা কথা বলে দিই, অনেকে বলতে পারেন যে ভাই কি গিফট দিবেন। দেখেন আমরা যেভাবে সুন্দর করে ডিনার সেটগুলো সাজিয়েছি, এরকম সুন্দর করে সাজানোর জন্য 12টা ডিনার স্ট্যান্ড আমরা সম্পূর্ণ গিফট করে দিব। 80 পিসের বাইরে এই ডিনার স্ট্যান্ডটা থাকবে, 80 পিসের বাইরে। সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনি অর্ডার করে নিতে পারবেন এই ডিনার সেটগুলো। খুবই চমৎকার চমৎকার ডিজাইনের হবে। যারা দেখছেন খুব দ্রুত অর্ডার করে দেন। এখন আসা যাক, অনেকে বলতে পারেন, অনেকের মনে সন্দেহ থাকে যে ভাই ডিনার সেটগুলো তো আমরা অনলাইনে নিব, নেওয়ার পথে যদি কোনো ভাঙা ফেটে যায় আপনি কি চেঞ্জ করে দিবেন কিনা? হ্যাঁ, আমরা প্রত্যেকটা প্রোডাক্ট খুবই চমৎকার করে প্যাকেজিং করে পাঠাই। তারপরও যদি আপনার হাতে নেওয়ার সময় কোনো প্রোডাক্ট ফাটা বা ভাঙা বের হয়, আপনি প্রোডাক্টটা আনবক্সিং করার সময় একটা ভিডিও করে পাঠাবেন, যেই প্রোডাক্টটা ভাঙা বের হবে আমাদেরকে জাস্ট আপনি ভিডিওটা পাঠিয়ে দিবেন, আমরা সেই আইটেমটা আপনাকে চেঞ্জ করে দিব। যদি এই 80 পিস ডিনার সেটের মধ্যে 80 পিসই ভেঙে যায় বা ফেটে যায়, আমরা 80 পিসই আপনাকে রিপ্লেস করে দিব। আর এখন আসা যাক এটার প্রাইসের ক্ষেত্রে। এটার প্রাইসটা দিব, দেখেন একটা 80 পিসের ডিনার সেট কিনতে গেলে মার্কেটে মিনিমাম প্রাইস পড়বে 15 থেকে 17 হাজার টাকা। আমরা কিন্তু সেই প্রাইসটা নিচ্ছি না, একেবারে নতুন দোকান উদ্বোধন উপলক্ষে আমরা প্রাইস দিচ্ছি মাত্র 10,850 টাকা। 10,850 টাকা হলে এই 80 পিসের ডিনার সেট যে কোনো একটা ডিজাইন আপনারা নিতে পারবেন। কোনটা আপনি নেবেন জাস্ট স্ক্রিনশট দিয়ে এই নাম্বার দুটোতে আপনি পাঠিয়ে দেন, প্রোডাক্ট পৌঁছে যাবে আপনার হাতে, ঠিক আছে? আর ঢাকার বাইরে যদি নিতে হয় অবশ্যই আগে 1000 টাকা অ্যাডভান্স পেমেন্ট করে অর্ডারটা করতে হবে, বাকি টাকা মাল হাতে বুঝে পাওয়ার পরে ডেলিভারি ম্যানকে দিয়ে দিবেন। সো আজকে এই পর্যন্তই, বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো প্রোডাক্টের ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।